আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক অনেক ভালো আছি এবং সুস্থ আছি। আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে অনেক অনেক অভিনন্দন। আমি বলছি ফেস থেকে। সো ফেসের কিছু চায়না পোলো কালেকশন দেখানোর চেষ্টা করব। আর এই পোলোগুলোর উপর আপ টু 10 to 20% পর্যন্ত ডিসকাউন্ট রয়েছে এই মুহূর্তে। আর এটার লোকেশন হচ্ছে ঢাকা রামপুরার অফ the road মোড়েই ফেস শোরুমটা অবস্থিত। আর মোবাইল নাম্বারটা হচ্ছে 01718508942। আমি একটা বিষয় একটু ক্লিয়ার করে দিই, যারা পণ্য বিজ্ঞাপনের জন্য আমার সাথে যোগাযোগ করতে চান তারা যোগাযোগ করবেন ফর স্পন্সর নাম্বারে, আর যারা প্রোডাক্ট কিনতে চান তারা সরাসরি লোকেশনে চলে আসবেন। ধন্যবাদ। চলুন শুরু করি। আমাদের সামনে যে কালেকশনটা দেখতে পাচ্ছেন পোলো, এখানে এক কালারে কিছু চায়না পোলো কালেকশন আছে, যেগুলোর স্টার্টিং প্রাইস হচ্ছে 1000 থেকে 3000 টাকা পর্যন্ত। এক একটার প্রাইস এক এক রকম। যারা polo lover, polo T shirt পছন্দ করেন তাদের জন্য এই শীত উপলক্ষে শুধু এই প্রোডাক্টের উপর ডিসকাউন্ট। আদার্স আবার যখন সিজন চলে আসবে গরমের, তখন কিন্তু সামার সিজনে এগুলোর উপর কোনো ডিসকাউন্ট পাবেন না। সো যারা চাচ্ছেন যে আগে ভাগে ডিসকাউন্টে কিছু প্রোডাক্ট কিনে রেখে দিই, পরে পরবো বা জ্যাকেটের নিচে পরবো, স্টাইল করবো, তাদের জন্য অবশ্যই আপনারা আসতে পারেন, এসে দেখে নিয়ে যেতে পারেন। সো এর আগে আরেকটা রিকোয়েস্ট করবো, সেটা হচ্ছে আপনারা যখন ভিডিওটা দেখবেন ভিডিওটা না টেনে দেখার চেষ্টা করবেন এবং ভিডিওটা দেখার পরে ভালো লাগুক খারাপ লাগুক একটা লাইক কমেন্ট করে আমাকে জানাবেন। সো যেহেতু আমি আপনাদের জন্য ভিডিও করি, সো আপনারা এটা করবেন। আরেকটা জিনিস হলো, চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, তাহলে নতুন নতুন ভিডিওগুলো সবার আগে চলে যাবে আপনার ফোনে। আরেকটা বিষয়, যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে তো অনেক অনেক ধন্যবাদ, আর যারা সাবস্ক্রাইব করেননি তারা এখনই করে ফেলুন, আমাদের পরিবারের একজন সদস্য হন। এরপর ব্লু কালার যে কালেকশনটা আছে এটা খুবই সুন্দর একটা কালার। এরপর স্টেপের মধ্যে একটা কালার আছে, এটাও খুবই সুন্দর, এক কথা অসাধারণ একটা কালার। এরপরে আছে এটাও স্টেপের মধ্যে এক কালারের মধ্যে একটা কালার, সামনে লোগো, একবারে ফুল ক্লিন হবে না বাট লোগো থাকবে জাস্ট। এরপর স্টেপের মধ্যে ব্ল্যাক অ্যাশ দুটার কম্বিনেশনে, এরপর ব্লু কালারের মধ্যে ডার্ক ব্লু এটার মধ্যে হবে। এরপরে হোয়াইট ব্ল্যাকের যে স্টেপটা এটার মধ্যে একটা কালার হবে খুবই সুন্দর। এরপরে বল বা প্রিন্টের এটার মধ্যে একটা কালার হবে, নিচের পিছনে একটা স্টেপ আছে এটার মধ্যেও একটা কালার হবে, এই কালারটা খুবই সুন্দর, আমার কাছে খুব খুব ভালো লাগে। এরপরে ব্রাউন কালার আছে, ব্ল্যাক কালার আছে। সো এখানে হিউজ হিউজ কালেকশন আছে, যেটা ভালো লাগে আপনারা পারচেস করতে পারবেন। এগুলোর উপর 10 থেকে 20% পর্যন্ত এই মুহূর্তে ছাড় আছে। আর কেউ যদি পাইকারি খুচরাও ক্রয় করতে চান যোগাযোগ করতে পারেন নাম্বারে, নিচে দেওয়া নাম্বারে, তাহলে করতে পারবেন। এবং যারা ফর স্পন্সর করতে চান কোনো প্রোডাক্টের বড় করে, তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন ফর স্পন্সর নাম্বারটা হচ্ছে 01718508942। আমি আবার বলছি 01718508942। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।